আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে কিছু মাঠ পাম্প দেখাবো। এই মাঠ পাম্পগুলোর মাধ্যমে এই বৃষ্টির মৌসুমে জমে যাওয়া পানি পরিষ্কার করা, পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, তারপরে রিজার্ভ ট্যাঙ্কি পরিষ্কার করা সহ ইত্যাদি কাজে কিন্তু এই মাঠ পাম্পগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। মাঠ পাম্পগুলো বেশ কয়েকটি ক্যাটাগরির হয়ে থাকে। আজকে আমরা আপনাদেরকে যেই মাঠ পাম্পগুলো দেখাবো এগুলো হলো স্পেশাল বৃষ্টির পানি, পুকুর সেচ করা, তারপরে ফুয়ারা তৈরি করা, এই কাজের জন্য এই মাঠ পাম্পগুলো কিন্তু বিখ্যাত। আশা করি আজকের ভিডিওটা দেখলে আপনারা মাঠ পাম্প কিনতে গিয়ে কোনোভাবেই প্রতারিত হবেন না বা ঠকবেন না। পুরো ভিডিওটি না টেনে দেখুন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আমরা প্রথমে আপনাদেরকে যেই মাঠ পাম্পটি দেখাচ্ছি এটি হলো Leo ব্র্যান্ডের 1 হর্স পাওয়ারের পাকা 2 ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা পুকুরের পানি পরিষ্কার করা, মানে পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করা, রিজার্ভ ট্যাঙ্কিতে ময়লা পানি জমে গেলে যেমন রিজার্ভ ট্যাঙ্কি পরিষ্কার করা হয়, সেই কাজেও কিন্তু এই পাম্পটি ব্যবহার করতে পারবেন। অনেকে চান যে বিদ্যুৎ সাশ্রয়ী পাম্প। তো বিদ্যুৎ সাশ্রয়ী বলতে কি বোঝায় সেটা আপনাদেরকে আজকে আমরা আপনাদেরকে ধারণা দিব। এই মাঠ পাম্পটি কিন্তু আপনারা বিদ্যুৎ সাশ্রয়ী বলতে পারেন। তার কারণ হলো 1 হর্স পাওয়ারের Leo ব্র্যান্ডের যে মাঠ পাম্পটি এখন আপনাদেরকে আমরা দেখাচ্ছি, এই মাঠ পাম্পটির মাধ্যমে ম্যাক্সিমাম প্রতি মিনিটে 500 লিটার পর্যন্ত পানি সেচ করা যায়। তবে 500 লিটার আপনারা পাবেন না, সিস্টেম লস থাকে, 400 লিটার পানি কিন্তু প্রতি মিনিটে আপনারা সেচ করতে পারবেন। তবে এই মাঠ পাম্পটি দিয়ে কিন্তু আপনারা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে পারবেন না, কেননা এক একটি মাঠ পাম্প এক একটি কাজের জন্য স্পেশালভাবে তৈরি করা হয়ে থাকে। কেননা এটার মধ্যে যদি আপনি সেফটি ট্যাঙ্কিতে যদি এই পাম্পটি ইউজ করতে চান, সেক্ষেত্রে এটার নেটটা অনেক চিকন, তো সেফটি ট্যাঙ্কিতে অনেক ধরনের মোটা ময়লা থাকে, ময়লাগুলো কিন্তু এই নেটের মধ্যে আটকে যাবে, তখন কিন্তু আপনারা প্রপারভাবে আপনাদের ট্যাঙ্কিটা পরিষ্কার করতে পারবেন না। তো এই জন্য আপনাদের যেই কাজের জন্য পাম্প দরকার সেই কাজের জন্যই কিন্তু আপনাদেরকে পাম্প কিনতে হবে। তবে একটা পাম্প দিয়ে অনেকগুলো কাজ করা যায়, টিকসইটা কমে যায়। এই জন্য এই মাঠ পাম্পটি কিন্তু আপনারা 6 মাসের পার্টসের গ্যারান্টি পেয়ে যাবেন। এই মাঠ পাম্পটিতে 6 মাসের মধ্যে যদি কোনো রকম সমস্যা হয়, কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। তবে যদি কয়েলটা জ্বলে যায় সেক্ষেত্রে কিন্তু কোম্পানির সার্ভিস সেন্টারে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। পাম্পটির নেম প্লেটটি আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। উপরে কিন্তু Leo খোদাই করে লেখা থাকবেন, আর QDX 1510 পাম্পটির মডেল নাম্বার। আর এই মাঠ পাম্পটির সাথে কিন্তু আপনারা অটো একটি ফ্লোর সুইচ পাবেন। ফ্লোর সুইচটা হলো এটা। এটা যখন এইভাবে উপরের দিকে ভাসমান থাকবে তখন মোটরটা চলবে, আস্তে আস্তে পানির শেষ হবে, মোটর কিন্তু অটো বন্ধ হয়ে যাবে। তো এই সুযোগটা, এই ফ্যাসিলিটিটা এই মোটরটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এই পাম্পটির সাথে কিন্তু আপনারা মোটামুটি ভালো কোয়ালিটির প্রায় 20 থেকে 25 মিটার মতো কেবল পাবেন। যেহেতু আমরা এই পাম্পগুলো স্যাম্পলে রাখা হয়, এই জন্য কিন্তু তারটা ময়লা যেন না হয়, এই জন্য আমরা পলিথিনে র্যাপিং করে রেখেছি। তো এই মাঠ পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 12,000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর যে রেটটি এখন আমরা বললাম এই রেটটি কিন্তু সবসময় একরকম থাকবে না, যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আপনাদের যখন পাম্প প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সঠিক দামটি জেনে তারপরে পাম্প নিতে আসবেন।
এখন আমরা যে পাম্পটি দেখাচ্ছি এটি হলো Gazi ব্র্যান্ডের 2 হর্স পাওয়ারের 3 ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা পুকুর সেচ করা, বৃষ্টির পানি পরিষ্কার করা, ফোয়ারা তৈরি করা সহ ইত্যাদি কাজে কিন্তু এই মাঠ পাম্পটি আপনারা ব্যবহার করতে পারবেন। এই মাঠ পাম্পটির নেম প্লেটটি আমরা আপনাদেরকে দেখা দিচ্ছি। এখানে মডেল নাম্বার, হেড মিটার, পানির ফ্লো ক্যাপাসিটি ডিটেলস এখানে লেখা আছে। Gazi মাঠ পাম্পগুলো কিন্তু চায়নার মধ্যে অন্য অন্য কোম্পানি থেকে দামটা কিন্তু খুব বেশি না, তবে গুণগত মান কিন্তু খারাপ হবে না। নন ব্র্যান্ডের যেই মাঠ পাম্পগুলো হয়ে থাকে সেই মাঠ পাম্পগুলো থেকে কিন্তু এই মাঠ পাম্পটা ভালো হবে। আর এই মাঠ পাম্পটির নিচে একটা নেট থাকবে। নেটের কাজ আপনারা সবাই জানেন যে পুকুর সেচ করার সময় পুকুরে অনেক ছোট মাছ থাকে, মাছগুলো যেন পানির সাথে বের না হতে পারে এই জন্য কিন্তু এই নেটটি ব্যবহার করা হয়ে থাকে। তবে Gazi ব্র্যান্ডের পাম্পে কিন্তু আপনারা কোনো ফ্লোর সুইচ পাবেন না আর কোনো পার্টসের গ্যারান্টি পাবেন না, তবে সার্ভিস ওয়ারেন্টি পাবেন। কোনো সমস্যা হলে কোম্পানির সার্ভিস সেন্টার অথবা আমাদের দোকানে পাঠিয়ে দিলে আমরা সমাধান করে দিতে পারবো, কিন্তু পার্টসের দামগুলো আপনাদেরকে দিতে হবে। আর Gazi ব্র্যান্ডের সাথে আমরা বরাবরই বলি যে তারগুলো তারা ব্যবহার করে একটু মিডিয়াম কোয়ালিটির, একবার হাই কোয়ালিটি না আবার লো কোয়ালিটি না, মিডিয়াম কোয়ালিটি। তবে আপনাদের মিটার থেকে যদি পাম্পটা বেশি দূরত্ব ব্যবহার করেন তাহলে কিন্তু এই মানের কেবল দিয়ে আপনারা মোটরটা চালাতে পারবেন না, তাহলে আপনাদেরকে একটু মোটা কেবল ব্যবহার করতে হবে, আর নয়তোবা কিছুক্ষণ চলার পরপর কিন্তু মোটর বন্ধ হয়ে যাওয়ার চান্স থাকে। এই মাঠ পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 12,500 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা যে মাঠ পাম্পটি এখন আপনাদেরকে দেখাচ্ছি এটি হলো Leo ব্র্যান্ডের 1.5 হর্স পাওয়ারের 3 ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির মাধ্যমে কিন্তু আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করা, এয়ারিয়েটর তৈরি করা সহ ইত্যাদি কাজে কিন্তু এই মাঠ পাম্পটি আপনারা ব্যবহার করতে পারবেন। বাট সেফটি ট্যাঙ্কিতে কিন্তু এই পাম্পটি ব্যবহার করলে ভালো হবে না, যদিও এই পাম্পটির নেটটা অনেক বড়। আপনারা চাইলে সেফটি ট্যাঙ্কির ময়লা পানিটা উঠাতে পারবেন, বাট অন্য অন্য ময়লা থাকে সেফটি ট্যাঙ্কিতে, সেই ময়লাগুলো কিন্তু আটকে যাবে। তবে এই পাম্পটির মাধ্যমে সেফটি ট্যাঙ্কিতে ব্যবহার না করাই ভালো হবে। এই মাঠ পাম্পটির মডেল নাম্বারটা আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেম প্লেটটি এখানে Leo খোদাই করে লেখা থাকবে, এখানে মডেল নাম্বার ডিটেলস লেখা আছে। আর বডিতে 6 মাসের একটা ওয়ারেন্টি স্টিকার পাবেন। এই মাঠ পাম্পটিতেও আপনারা 6 মাসের স্পেয়ার পার্টসের গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে ম্যাক্সিমাম 900 লিটার পানি পাবেন। তবে 900 থেকে, যেহেতু কোম্পানি লেখছে 900 লিটার, আপনারা 800 থেকে 850 লিটার পানি সেচ করতে পারবেন। এই মাঠ পাম্পটির সাথে একটা ফ্লোর সুইচ থাকবে, আর এখানে আপনারা 3 ইঞ্চি পাইপ ব্যবহার করতে পারবেন। এই মাঠ পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 17,400 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এখন যে মাঠ পাম্পগুলো আপনাদেরকে দেখালাম, প্রতিটি মাঠ পাম্পই আপনারা সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। চাইলে সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই মাঠ পাম্পগুলো নিতে পারবেন। তবে ইউটিউব, ফেসবুকে দেখা যায় অনেক সময় আমাদের ভিডিওগুলো কেটে নিয়ে তারা তাদের ফোন নাম্বার বসিয়ে অনেক সময় দেখা যায় 2 নম্বরই করে। যেমন যেই মাঠ পাম্পটির দাম হলো 12,500 টাকা, তারা দেখা যায় অফার করে 2,000 3,000 টাকা। তখন কিছু কাস্টমার 200-500 টাকা অ্যাডভান্স করলে তখন কিন্তু তারা পাম্পও ডেলিভারি করে না, আর তাদের কোনো দোকান বা অফিস নাই, তারা কিন্তু প্রতারক। তো আকর্ষণীয় অফার থেকে বিরত থাকবেন। আর যখনই পানির পাম্প মোটর কিনবেন, পারলে সরাসরি দোকানে এসে দেখে শুনে নিয়ে যাবেন। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে বিশ্বস্ত চ্যানেলের ভিডিও দেখবেন বা বিশ্বস্ত দোকান থেকে পাম্প এসে দেখে শুনে নিয়ে যাবেন। আমাদের কাছ থেকে কিন্তু সারা দেশে কন্ডিশনের মাধ্যমে এই মাঠ পাম্পগুলো আপনারা নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. ঠিকানা হবে ১৯৬ নবাবপুর রোড, ঢাকা ১১০০, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেইন রোডে। মাঠ পাম্প ছাড়াও আমাদের কাছ থেকে আপনারা submersible pump, centrifugal pump, irrigation pump সহ ইত্যাদি পাম্পগুলো পেয়ে যাবেন। আমাদের দোকানটি হলো নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেইন রোডে। তো যখন মার্কেটে আসবেন অবশ্যই দালাল থেকে বিরত থাকবেন, দালালের কাছ থেকে ডাকলে যাবেন না, তাদের কাছ থেকে কোনো পাম্প ক্রয় করবেন না।
একবার চার্জ দিলে মনে করেন 2-3 দিন জায়গা।
এই সকল মডেলের পাম্পগুলো আমাদের দোকানে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। ইতালির বিশ্ববিখ্যাত পেড্রোলো, তারপরে সাবমার্সিবল পাম্প সহ ইত্যাদি পানির পাম্প মোটরগুলো পাইকারি মূল্যে নেওয়া
করা, তারপরে রিজার্ভ ট্যাঙ্কি পরিষ্কার করা, এরিয়েটার তৈরি করা, এই কাজে আপনার এই পাম্পগুলো ব্যবহার করতে পারবেন। একটি হলো 1 হর্স পাওয়ারের 2 ইঞ্চি ডেলিভারি Leo ব্র্যান্ডের মাঠ পাম্প, মাঝখানেরটা হবে 2 হর্স পাওয়ারের 3 ইঞ্চি ডেলিভারি Gazi ব্র্যান্ডের মাঠ পাম্প, আর শেষেরটা হবে 1.5 হর্স পাওয়ারের 3 ইঞ্চি ডেলিভারি Leo ব্র্যান্ডের মাঠ পাম্প। তিনটি মাঠ পাম্পের মাধ্যমে আপনারা এই কাজগুলো করতে পারবেন। তবে সেফটি ট্যাঙ্কি পরিষ্কার যারা করবেন তারা এই মাঠ পাম্পগুলো কিনবেন না, তার কারণ হলো প্রতিটি মাঠ পাম্পে কিন্তু নেট সিস্টেম, আর নেট সিস্টেম মাঠ পাম্পগুলো কিন্তু সেফটি ট্যাঙ্কির জন্য ভালো হয় না। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে